পান পাতা বা বেটেল লিফ প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রের একটি ভেষজ উপাদান। পান পাতা মূলত মরিচ পরিবারের অংশ। পান পাতা জনপ্রিয় খাস করে দক্ষিণ এশিয়ায়। এছাড়াও ভারতের রাজা ও অভিজাতদের মধ্যে পান চিবানো ছিল খুবই সাধারণ একটা বিষয়। তবে শুধু চিবিয়েই নয়, এই পাতা অনেক রকমভাবেই খাওয়া যায়, যেমন স্মুদি, পাউডার কিংবা রান্নার স্বাদ বাড়াতে অথবা মুখের সুগন্ধ বাড়াতে। পান পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য সমৃদ্ধ। পান পাতায় প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকায় যদি আপনার পিরিয়ডের সময় পেটে ব্যথা হয়, মাইগ্রেন, পেশির ব্যথা, জয়েন্টে ব্যথা, তাহলে আপনি পান পাতার পেস্ট সেখানে লাগিয়ে রাখতে পারেন। এটি যে কোনো ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। পান পাতা শক্তিশালী বিপাককে সমর্থন করে, ক্ষুধা নিবারণ করে। এতে ফাইবার রয়েছে যা দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। এতে ওজন কম হয় আর মিষ্টি খাবারের প্রয়োজনীয়তা মেটায়। ওজন কমাতে আপনি বাদামের সাথে পান চিবিয়ে খাবেন। পান পাতা রক্তে শর্করা, রক্তচাপ এবং কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে পান রক্ত প্রবাহ ও হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে। এছাড়াও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি উত্তেজনা, উদ্বেগ কমায়, স্নায়ুতন্ত্রকে শিথিল করে, মেজাজ ঠিক রাখে, মনকে তীক্ষ্ণ করে। এটি অ্যাংজাইটিক গ্যাসের সমস্যা দূর করে। তবে পান পাতার অধিক সেবনে কিছু ক্ষতির দিক রয়েছে, যেমন অধিক পরিমাণে পান পাতা সেবন করলে মুখে আলসার, মাড়ির রোগ, এমনকি দাঁতের ক্ষতি হতে পারে, লিভারের বিষাক্ততা দেখা দিতে পারে, শরীরে ঘাম, তাপমাত্রা এমনকি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। এছাড়াও বেশি সেবনে মুখে চুলকানি, অ্যালার্জি, লালচে ভাব এবং ফোলা ভাব দেখা দিতে পারে। কিডনির রোগ হতে পারে। তামাকের সাথে মিশলে এটি নেশাদায়কে পরিণত হতে পারে। তাই স্বাস্থ্যের দিকে নজর রেখে আপনি শুধু পান পাতা নিয়মিত পরিমাণে খেতে পারেন। যে কোনো জিনিসই পরিমিত সেবনে কোনো ক্ষতি হয় না। যদি আপনার কোথাও কেটে যায়, সেই ক্ষত জায়গায় পান পাতার রসের প্রলেপ লাগালে ক্ষত জায়গার সংক্রমণের ভয় থাকে না, কারণ পান পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা সংক্রমণ মুক্ত রাখে। পান পাতায় ফাইবার রয়েছে যা হজমে সাহায্য করে। খাবারের পর পান পাতা চিবিয়ে খেলে তা হজম রস সহ পুষ্টি উপাদান সহজেই পোষণ করে নেয়। এটি অনিয়মিত মল ত্যাগ, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এবং বদহজমের সমস্যায় কাজে আসে। পান পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে যা মুখের রোগ জীবাণুগুলির বিরুদ্ধে লড়াই করে, দুর্গন্ধ দূর করে, প্লাকের ঝুঁকি কমায়। বিশেষজ্ঞরা বলেছেন পান পাতা ত্বককে ব্রণ এবং অন্যান্য ক্ষতি থেকে রক্ষা করে। পান পাতায় প্রদাহ বিরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকায় ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এছাড়াও ত্বকের ফুসকুড়ি, একজিমা এবং ছত্রাকের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে পান পাতা। পান পাতায় ডায়াবেটিক বিরোধী উপাদান রয়েছে যা রক্তে শর্করার মাত্রা ঠিক রাখে। খাবারের পর পান পাতা চিবিয়ে খাবেন, এতে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়, প্রি ডায়াবেটিসের সম্ভাবনা কমায় পান পাতা।
গবেষণায় দেখা গেছে এতে প্রদাহ বিরোধী উপাদান থাকায় শ্বাসযন্ত্রের সংক্রমণ যেমন হাঁপানি, সর্দি কাশি, ব্রঙ্কাইটিসের চিকিৎসায় কার্যকরী। আপনি হয়তো ভাবছেন যে সর্দি কাশির সমস্যা আবার কিভাবে পান পাতা কাজে আসবে। আমি বলছি, এই ক্ষেত্রে আপনাকে সরিষার তেলের সাথে পান পাতা ভিজিয়ে বুকে লাগাতে হবে। পান পাতা পিষে রস বার করে দুই চা চামচ পান পাতার রস এবং দুই চা চামচ মধুর রস মিশিয়ে দিনে দুইবার খান। খাবার ঠিক তিরিশ মিনিট পর উপকারটা আপনি নিজেই দেখতে পাবেন, বলার দরকার নেই। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।